আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ vitamin vitamin d. এই ভিটামিনটি আমাদের শরীরের জন্য কেন এত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রতিটি vitamin ই আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয়, তবুও vitamin d এর অভাব আমাদের শরীরে যেন বেশি প্রভাব ফেলে। vitamin d এর অভাব হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে, কি কি সিমটমস দেখলে আমরা বুঝতে পারবো আমাদের শরীরে vitamin d এর ডেফিসিয়েন্সি হচ্ছে। হাড়ের বৃদ্ধি ব্যাহত হয়। হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, এটা আমরা জানি। আর এই ক্যালসিয়াম শোষণের জন্য vitamin d সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। vitamin d এর অভাব হলে অল্প বয়স্কদের অর্থাৎ ছোটদের হাড় বেঁকে যায়, রিকেট রোগ দেখা দেয়, হাড় সঠিকভাবে বাড়ে না এবং বৃদ্ধি ব্যাহত হয়। আর বয়স্কদের ক্ষেত্রে ব্রিটেল বোন দেখা দেয়, সহজে হাড় ভেঙে যায়, সামান্য আঘাত বা একটু উঁচু জায়গা থেকে পড়ে গেলেই হাড় ভেঙে যাওয়ার প্রবণতা দেখা যায়। এছাড়াও হাড়ে ব্যথা হয়, বিশেষ করে কোমরে, পিঠে, হিপ বোনে ব্যথা হয়। সবসময় দুর্বল ভাব, যেন গায়ে জোর নেই, রাতে ভালো ঘুম হয়েছে তবু যেন একটু ঘুম ঘুম ভাব, ঠিকভাবে খাবার খাওয়া সত্ত্বেও দুর্বলতা যেন কাটতেই চায় না, এটি vitamin d এর অভাব হতে পারে। গায়ে ব্যথা হয়, এই ব্যথার তেমন কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, কোনো আঘাত লাগেনি বা অন্য কোনো কারণ যার জন্য মাংসপেশিতে ব্যথা হতে পারে তেমন কোনো কারণ নেই, অথচ মাংসপেশিতে ব্যথা, এটিও vitamin d এর অভাবের জন্য হতে পারে। সামান্য ব্যথাও খুব বেশি বলে মনে হয়, সামান্য আঘাত যা খুবই সাধারণ তবুও ব্যথায় বড় কাহিল হয়ে পড়ে, এটা vitamin d এর অভাবে হতে পারে। vitamin d ডেফিসিয়েন্সির জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বারে বারে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ার প্রবণতা দেখা দেয়। vitamin d অভাব হলে অনেকের মাথার চুল পড়ে যেতে দেখা দেয়, গোছা গোছা চুল উঠে যেতে থাকে। vitamin d ডেফিসিয়েন্সির জন্য বৃদ্ধি ব্যাহত হয়, ফলে বাড়ন্ত বাচ্চাদের স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি হয় না। সেটি কেমন? যে বাচ্চাদের যতটুকু হাইট হওয়ার দরকার, যতটুকু ওজন হওয়ার দরকার তেমনটি হয় না, আন্ডার ওয়েট শিশু দেখা যায়। vitamin d অভাব হলে আমাদের শরীরের টিস্যু সঠিকভাবে রিপেয়ার হয় না, ফলে সামান্য আঘাত বা কেটে যাওয়া, ছড়ে যাওয়া সহজে সারতে চায় না। আমাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য vitamin d বিশেষ ভূমিকা আছে। vitamin d অভাব হলে স্টুডেন্টদের পড়ায় মন বসে না, ভুলে যাওয়ার লক্ষণ দেখা দিতে পারে। কোনো কারণ না থাকা সত্ত্বেও সবসময় মন খারাপ হয়ে থাকে, কোনো কিছুই ভালো লাগে না, এটি vitamin d ডেফিসিয়েন্সির জন্য হতে পারে।
এইসব লক্ষণ দেখা দিলে সতর্ক হন, ঘরে বসে না থেকে বাইরে রোদ্দুরে ঘোরাঘুরি করুন, vitamin d বেশি আছে এমন খাবার খান। এতে পরিবর্তন না বুঝলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।